আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। উইন্টার স্পেশাল বাচ্চাদের খুব রামপার দেখাবো, হুডি রামপার, ঠিক আছে? ভাল্লুক আছে, হালুম আছে, খরগোশ আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। পাশাপাশি পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসও দেখাবো, তাই না?
জি
আচ্ছা, তো শুরুতে হচ্ছে বাচ্চাদের রামপারটাই দেখাই।
জি
স্যার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এখানে হচ্ছে এটা খরগোশটা, তাই না?
জি,
এটা পিঙ্ক কালারের খরগোশ, কান পাচ্ছেন, চোখ পাচ্ছেন, হাতাটা স্মোকি করা এবং এটা কিন্তু এই থেকে এই পর্যন্ত জিপার করা আছে, মানে ওপেন করে বাচ্চাকে পরাতে পারবেন।
জিপার আছে, হ্যাঁ এই যে জিপার আছে।
আর এটা টোটালি ডাবল পার্টের মধ্যে, ভিতর কিন্তু সম্পূর্ণ আস্তর দেওয়া আছে।
জি
এটা হচ্ছে এটার মানে পাটা, পায়ে কিন্তু স্মোকি করা, এটা টোটাল পাজামা সহ অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 499 টাকা।
জি, 499 টাকা। এই একটা কালার আপু,
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা একদম নিউ একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, এটা ভাল্লুকের কালারটা, ঠিক আছে? মাত্র 499।
499 টাকা।
আর এটা সাইজ হবে 8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত, তাই তো?
জি জি আপু,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 499 টাকায়।
এই একটা মাত্র 499 টাকা।
ওকে, এটার ভিতর এইটা একটা কালার ভিউয়ার্স, এটা পিঙ্ক কালার, কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
তারপরে এই একটা,
এটা হচ্ছে রেড কালার এবং এইটার ভিতর লাস্ট অন হচ্ছে ভাইরাল একটা কালার, মানে অরেঞ্জ ব্ল্যাক ভাল্লুক।
জি, তারপরে এইটা হচ্ছে অনেক সুন্দর। জি, অনেক আপুরা বলে যে পিছনে ল্যাঞ্জা আছে, এই যে ল্যাঞ্জাও আছে, হ্যাঁ
ওকে, এই যে এটা কিন্তু লেজও আছে, মানে এটা সরি পান্ডা, মানে কমলা কালারের পান্ডা।
পান্ডা,
প্রাইস থাকবে মাত্র 499 টাকা।
মাত্র 499 টাকা। নতুন কালেকশন।
ওয়াও ভিউয়ার্স, এগুলো থাকবে 2026 ঈদের স্পেশাল কালেকশন। এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, হাতাগুলো দেখেন সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, কাপড়টা চিনন জর্জেট, ঠিক আছে? পুরো প্যানেলে কাজ করা আছে।
জি,
এটার সালোয়ারটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, চিনন জর্জেট।
হচ্ছে এটার ওড়নাটা
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, কাটার করা। প্রাইস থাকবে 1750।
মাত্র 1750 টাকা।
কালার চারটা আসছে।
জি জি, তিনটা কালার আপু।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার, এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এই একটা কালার,
হোলসেল নিলে দামটা আরও কমবে।
এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে
এই একটা কালার মাত্র 1750। জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
1750 টাকা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এরপর যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু অনলাইন ভাইরাল। এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা, হাতায় কাজ, এবং এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু থাকবে লাক্সারি শিফন, ফ্যাব্রিকটা লাক্সারি শিফন।
এই হচ্ছে প্যান্টটা।
আর এটার ভিতর প্রায় 60টার মতো কালার আছে, ঠিক আছে, 6-7টার মতো।
জি,
এটা প্যান্টটা স্যান্টন সিল্ক থাকবে এবং ওড়নাটা ফুললি গর্জাস করে কাজ।
এই হচ্ছে এটার ওড়নাটা
প্রাইস থাকবে 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
কালারগুলো দেখাই।
অফার প্রাইস আপু 1550,
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা কিন্তু মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার থাকবে, 1550 টাকা।
মাত্র 1550। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা কালার দেখাচ্ছি, এটার ভিতর এটা একটা কালার, এটা লাইট বিস্কিট কালারের ভিতরে পাচ্ছে, এটাও সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার চমৎকার।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
তারপরে এই একটা কালার
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 1550 টাকায়।
মাত্র 1550। জি, এই হচ্ছে ওড়নাটা।
দেখতে পাচ্ছেন এটা ওড়নাটা।
হ্যাঁ, তারপরে এই একটা কালার, পেঁয়াজ কালার।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পিএইচ কালার,
জি, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা কালার।
এটার ভিতর এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কলিজা মেরুন কালার, ঠিক আছে, মানে কলিজা টাইপের কালারটা।
জি, এই হচ্ছে প্যান্ট,
প্রাইস থাকবে 1550।
1550।
এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
তারপরে এই একটা
এটা last on Black colour, 1550।
last black colour. জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা পুরোটা মিরর কাজ করা, এটাও কিন্তু সম্পূর্ণ মাইক্রোস্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। নিচে হচ্ছে টার্সেল দেওয়া আছে এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাটের মধ্যে পাচ্ছেন।
আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে প্লাজো কাট। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, ওড়নাটা তার জরি করা।
আর এটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু সুন্দর তাঁত জরির মধ্যে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র আপু 1200 টাকা।
প্রাইস থাকবে 1200 টাকা। কালার আছে কয়টা?
জি, দুইটা আপু, এই একটা কালার।
দুইটা কালার। ওকে, এটার ভিতর এটা একটা কালার, ওয়াও কি সুন্দর, অনলি 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা আপু।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে।
জি জি,
কালারফুল কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এই একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, তারপরে স্টুডেন্ট বাজেটে আপু কিছু ড্রেস।
ওকে, আচ্ছা স্টুডেন্ট বাজেটে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস করে প্রিন্ট করা।
হ্যাঁ,
এগুলো সবই কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে, সেম প্রিন্ট।
এটা পিছনে কিন্তু আপু সেম প্রিন্ট, ঠিক আছে? হ্যাঁ, পিছনে সেম প্রিন্ট। তারপরে এই হচ্ছে এটা প্যান্ট প্লাজো কাট,
এগুলো কাপড় ছিঁড়ে যাবে, বাট হচ্ছে কালার কিন্তু কিচ্ছু হবে না, যেরকম আছে সেরকমই থাকবে।
এই হচ্ছে এটার ওড়নাটা আপু, এটাও তার জরি করার না।
এটার ওড়নাটা প্রাইস থাকবে,
হ্যাঁ, মাত্র 1000 টাকা আপু।
আচ্ছা এটা একটা কালার, এটাও থাকবে 1000 টাকা মাত্র।
এই একটা কালার মাত্র 1000। জি, এই প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন কালেকশন। দেখতে পাচ্ছেন পুরোটা কাজ, প্যানেলে কাজ, আর পুরো হাতাটা জোরে গর্জাস কাজ পাচ্ছেন আপনারা।
হাতাটা, প্যান্টটা নিচে কাজ।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু নিচে কাজ করা থাকবে।
তারপরে এই হচ্ছে এটার ওড়নাটা আপু, মাত্র 800 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 800 টাকা। কালার দুইটা,
জি, দুইটা কালার,
এই যে এটা হচ্ছে এটার মেরুন কালারটা, প্রাইস থাকবে অনলি 800 করে।
মাত্র 800। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
ওকে, আচ্ছা লাস্ট ওয়ান আমরা কিছু জমজম সুইস কটন দেখাবো।
তারপরে
এগুলো রেডি, জাস্ট নেবেন আর পরবেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, প্যান্ট ওড়না 1150।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150।
আচ্ছা ভাইয়ার এই প্রিন্টটা কিন্তু খুবই ফেমাস একটা প্রিন্ট থাকবে, এটাও জয়পুরি কটন।
এই একটা, জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা কিন্তু 100% কটনের মধ্যে পাবেন, কোয়ালিটি খুবই ভালো, একদম উন্নত মানের একটা কোয়ালিটি থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে 1150 করে।
1150। এই যে প্যান্ট ওড়না।
সালোয়ার ওড়না, এটা একটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ, দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, সবগুলো চেঞ্জ।
হ্যাঁ, তারপরে এই একটা কালার ডিজাইন, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালার। হ্যাঁ, তারপরে এই একটা,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা, কি ইক্কাত ডিজাইন, এটা ইক্কাত ডিজাইনের মধ্যে থাকবে।
জি, এটা দুইটা কালার,
এই যে এটা প্যান্টটা, এটা ওড়নাটা, কালার দুইটা।
এটা দুইটা কালার। হ্যাঁ, এই একটা কালার, 1150।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে 1150, 36 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট ডিজাইন।
এবং এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, দেখতে পাচ্ছেন? এটা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
46। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা আপু 1150।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।